আমার যাওয়ার কোনো প্রয়োজন নেই। চলেন না ভাই, একটু চলেন না ভাই। আচ্ছা চলেন।
ওরা দারোয়ানকে সাথে নিয়ে ভেতরে ঢুকলো এবং বিস্মিত হলো দোকানের ছবিটার মতো হুবহু একটা ছবি দেওয়ালে টানানো দেখে।
এই ছবিটাই কাল। জমিদার বাবা একটা ছবি আঁকতে বলছিল, বেডার দুইটা ছবি আঁকা দান মারছিল ভাবল। তাতে উনি রাইগা গিয়া বেডারে মাইরা ফালাইল, আর নিজেও 3 দিনের মধ্যে ভয় রোগে মইরা গেছে। এরপর এই বাড়ি থেইক্কা সকলে ভাগছে।
সন্ধ্যা হয়ে এসেছে, সবারই গা ছমছম করতে লাগলো। দারোয়ান আলোর ব্যবস্থা করতে গেল। হঠাৎ বিকট জোরে সদর দরজা বন্ধ হয়ে গেল।
ওরে বাবা গো, মা গো! তোরা আমাকে মাটির নিচ থেকে তুলে ভালো করে কবর দে, আমার আত্মা কষ্ট পাচ্ছে।
দারোয়ান হারিকেন আনতেই ছায়ামূর্তি অদৃশ্য হয়ে গেল।
প্রতিদিন এমনে কান্দে ওই আত্মা, কিন্তু ওরে তোলনের ব্যবস্থা করে না। তুমি কি করো তাহলে? আমি একা কি করমু? ওই জঙ্গলের মধ্যে কোনখানে ওনারে পুইতা রাখা হয়েছে আমি খুঁজাও পাই না। আমি জানি, সকালে ওইখানে আমরা যামুনে। এখন সকলে আমার বাড়িতে চলেন।
সকালে আরও কিছু লোক নিয়ে ঘন জঙ্গলের মধ্যে ঢুকল লোকমান সাহেব। বহু খোঁজাখুঁজির পর জায়গাটা পাওয়া গেল।
ছোট কর্তা আমারে কইছিল সবচেয়ে বড় একটা সুন্দরী গাছের নিচে ওরে পুইতা রাখছে, এইটাই সেই গাছ।
খোঁড়া শুরু হলো গাছের নিচের মাটি, আর তখন শা শা করে বাতাস বইতে লাগলো। সবাই দোয়া পড়া শুরু করলো।
লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী।
খানিকক্ষণ খোঁড়ার পর একটা কঙ্কাল পাওয়া গেল। সকলে ভয় পেয়ে গেল। তারপর কঙ্কালটাকে উঠিয়ে জমিদার বাড়িতে নিয়ে গেল। স্থানীয় ইমাম সাহেবকে ডেকে দাফন সম্পন্ন করা হলো। দোয়া পড়ল সকলে মিলে, আর ওই বাড়ির সামনেই আবার কবর দিল কঙ্কালটাকে। কিন্তু আশ্চর্য বিষয় হলো, ওই দিন থেকে দারোয়ানকে আর পাওয়া গেল না। দারোয়ান যে কোথায় অদৃশ্য হলো কে জানে। লোকমান সাহেব রায়াকে নিয়ে ঢাকায় ফিরে এলেন, কিন্তু মন থেকে মুছতে পারলেন।